এখন আসানসোলের উদ্দেশ্যে রওনা দিই।
হ্যাঁ, এইখানটায় যাওয়ার পরে তখন
মা, পাটুলিটা দেখো, যতবার এখান থেকে ক্রস করি দেখতে হেভি লাগে
আবার
কোনটা?
পাটুলিটা।
প্রথমে এই যে পাখি, এই যে এই আমরা এখানে বসে গল্প করতাম, এই চেয়ারটা
পাটুলি দেখতে হয় রাত্রেবেলা। হ্যাঁ, তো
আর রাতের বেলা আরো বেশি লাগে সুন্দর।
এর ভিতরে সব নৌকার মধ্যে দোকান।
বসাতে
নৌকার মধ্যে দোকানদানি হয় এখানে।
আমরা এখানটা বসে থাকতাম, বাবু আমি আবার এখানে বুবু সব বসে গল্প।
দিও না।
মন্দিরটা কি সুন্দর করেছে।
রাত্রেবেলা দেখতে ভালো লাগে।
এখানে একটা দোকানের চেষ্টা করেছিলাম,
ব্রিজ। কাকা,
এটা সায়েন্স সিটি, এটা মা ব্রিজ।
ও কাকা, সায়েন্স সিটিতে কি থাকে?
হ্যাঁ কাকা, সায়েন্স সিটিতে অনেক কিছু দেখার আছে,
আমি সায়েন্স সিটি
আমি কোনোদিন ঢুকিনি,
কৃত্রিম পৃথিবী তৈরি করা হয়েছে
আমি দেখিনি।
তবে মহাকাশ সম্বন্ধে অনেক কিছু দেখায় ওরা, শুনেছি এটা।
তার মহাকাশ সম্বন্ধে
সায়েন্স সিটিতে
জায়গাটা খুব সুন্দর লাগে।
ছাগল, কত ছাগল চড়াচ্ছে,
ওখানে ওখানে ছাগল আর আমাদের কাছে একটা পাগল,
মাঠে খেলছে, সবাই ফুটবল খেলছে, কেউ ছাগল। আর্মি আর বাস, এসি বাস।
দারুণ লাগে জায়গাটা।
আমার ভালো লাগছে।
ওদের রাস্তা দেখতে
আই এরকম কেন হলো? স্করপিওটাও
এখানে এসে নৌকা থেকে এসে দেখাশোনা করে।
দিল্লি গাড়ি করে
সূর্য চাঁদ না।
Eden garden.
Eden garden, Eden garden, Eden garden,
এই এলাকাটায় অনেক কিছু দেখার আছে, অনেক কিছু আছে এই এলাকাটায়। রাজভবন, হ্যাঁ
কেন এত অসুস্থ কেন তোমার?
Rajbari,
বাবুঘাটটা হ্যাঁ এই সাইডে।
ঝড়ও পড়ছিল
এখানে আমি হেঁটে হেঁটে গেছি বাবুঘাটে।
Rajbari, Rajbari.
এইটা রাজভবন।
হ্যাঁ, হেভি রাজভবনটা।
গাছ দিয়ে
একটু যেতে একটু দেরি লাগবে। চলে গঙ্গাটা ছবি দিবি।
গঙ্গা, গঙ্গা এক্ষুনি দেখতে পাবি। বাঁদিকে তাকালেও দেখতে পাবি, ডান দিকে, তার ডান দিকে বাসগুলো আছে দাঁড়িয়ে দেখতে পাবি না, বাঁদিকে তাকায় দেখ গঙ্গা।
ওয়াও ওয়াও, গঙ্গা গঙ্গা।
এই যে গঙ্গা।
ওগুলো লঞ্চ, ওগুলো চলছে।
হুম,
না
হ্যাঁ
ওই যে ওখানে একটা দাঁড়িয়ে আছে,
সব লঞ্চ।
সবই লঞ্চ। যে লঞ্চে চড়তে না মায়েরা ভয় করে, মায়ের ভয় করে, তো আমার ভয় করে না, আমি ভীতু না।
এই ঢুকছি না, মানে মুখেই আছি, হাওড়া ব্রিজে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা কর, এগুলো জিজ্ঞাসা করতে হয় নাকি?
চলে এলাম স্টেশন।
নিয়ে নিবি এগুলো।
Howrah station,
cash নেই?
Howrah station.
তা তুই ক্যাশ তুই কত ওইসব বিস্কুট ফিস্কুট ওগুলো তো অনলাইনে কিনতে পারতিস।
সন্ধ্যের সময়
আর এদিকে এই ঘরে বিছানা গুছানো চলছে, আমি একা একা বিছানা গুছাচ্ছি সব। আর ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর ভাল লাগছে না। শঙ্কু দিদি ভাই পড়তে বসে গেছে, শঙ্কু তো এখন গাড়ি করে ঘুরতে যাচ্ছে। বিছানা পরিষ্কার হয়ে গেছে, আন্টি চলে এসছে। আর দিদি ভাই পড়াশোনা করতে বসেছে। ভাইকে ডাক, বল ভাই আয় পড়তে বসবি।
হাওড়া স্টেশন পৌঁছে গেছি, কিন্তু এখন আমাদের গাড়ি দেয়নি। গাড়ি দেবে সেই অপেক্ষায় আমরা বসে আছি এখন হাওড়া স্টেশনে।
আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, একটু হাওয়া নাই, ফ্যান দেখে দাঁড়াতে
এখানে হাওয়া পাখাগুলো দেখছো?
তবুও বাচ্চাটাকে নিয়ে যদি হাওয়াতে দাঁড়াতে পারতাম। ওই
গাড়ি দেবে একটু পরে, গাড়ি দিলে উঠে পড়বো ব্যাস। চেপে পড়েছি এই মুহূর্তে।
হ্যাঁ, এইটা ঠিক।
এসিতে বসে মায়ের এখন ঠান্ডা লাগছে খুব, কিন্তু মায়ের গায়ে এখন চাদর দিই কোথা থেকে?
প্যানটা ভালো তো
হ্যাঁ, তোমার গায়ে চাদর কোথা থেকে পাবো আমি এখন? মায়ের এখন চলো, অবশেষে 25 মিনিট লেটে আসানসোল পৌঁছলো বিধান।
কি হলো বাবা?
আমার বাচ্চা
প্যান্টে করো।
এটা কি? এইটা
না,
চলো ট্রেন থেমে গেছে।
চলো এবার নামি।
হ্যাঁ,
সব প্যাসেঞ্জার নেমে গেছে, আমরাই নামতে পারছি না।
চলো বাইরে চলো আগে, তারপরে যা করো।
চ সোনা, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
দরজা ফটো ফট করে বন্ধ করে দেবে।
যাও যাও।
এই গেট কোথায়?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বৃষ্টি পড়ছে, টিপটাপ করে বৃষ্টি পড়ছে।
এটা আমাকে বড় করে
সানাকে ঢেকে নাও, ঢেকে নাও সানাকে। হ্যাঁ ওকে, হ্যাঁ আগে টোটো ডাক। বাহ, আসানসোলে এসে আমরা বৃষ্টি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
কি বাবা,
এটা বড় করতে হবে।
ও যে কি বুঝছে ও সানা, তুই ওঠো, আসো চলো।
এবার আমাকে আঁচলটা ধরাও। হ্যাঁ, আঁচলটা
পুরো প্যাকিং হয়ে গেছে সানা। চলো বসে পড়ো, বসে পড়ো বৌদি। ধর পিছন দিকে বৌদি সাপোর্ট দে। রাতের খাবার এখানে রেডি হচ্ছে। রুটি আর কি করেছিস?
রুটি আলু চচ্চড়ি।
রুটি আলু চচ্চড়ি, বাহ ফার্স্ট ক্লাস।
আর কিছু করিনি।
হোম ডেলিভারি হয়ে গেল।
এ তুই ঘুমাচ্ছিলি রে?
thank you.
না রে, ঘুমাচ্ছে না।
Most welcome.
আর রাত জাগায়, রাত 2টো 2:30, কাল 3টে, তার 3টে পর্যন্ত।
রাত করি, রাত করি। তুমি রাত করে? এই যে সামনে দেখো।
মেনু আগে শেয়ার করে দিয়েছি, রুটি আর আলু চচ্চড়ি আজকে রাতে আমাদের চলে এসছে।
হ্যাঁ।
এখন আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওতে।